দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আজকের এই নার্সারি রিভিউ নিয়ে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফুল ফল ঔষধি গাছের প্রতিবেদন আমি করে থাকি। আজকে আপনাদেরকে আমি একটি সজনা গাছ দেখাবো। আর আপনারা জানেন যে যত প্রকার সবজি আছে তার মধ্যে সব থেকে বেশি পুষ্টি উপাদান এবং ঔষধি গুণাগুণ রয়েছে সজনার মধ্যে। আর এই কারণে সজনাকে বলা হয় থাকে পুষ্টির ডিনামাইট। এটি এমন একটি সবজি যে গাছের ছাল, যে গাছের পাতা এবং যে গাছের ফল পুরোটাই ঔষধি গুণে ভরপুর এবং পুষ্টিতে ভরপুর। তো দর্শক, আপনারা অনেকে আছেন যে বারোমাসি সজনা খুঁজে থাকেন, যে সারা বছর সজনা খাবেন, সেটা আশা করে অনেকেই বারোমাসি সজনার চারাগুলো সন্ধান করে থাকেন। আর আপনারা জানেন যে সজনা হচ্ছে বসন্তকালে ফল আসে এবং বর্ষাকালের শেষ পর্যন্ত থাকে, যেটা আমাদের দেশীয় সজনা। আর এই সজনার বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, বারোমাসি সজনা রয়েছে, তবে সব থেকে ভালো উন্নত জাতের বারোমাসি সজনা হচ্ছে ইন্ডিয়ান ওডিসি 3। আমি আজকে আপনাদেরকে এই ইন্ডিয়ান ওডিসি 3 একটি সজনা গাছ দেখাবো। আমাদের সংগ্রহে আছে এই গাছটি এবং এই গাছে প্রচুর পরিমাণে সজনা ধরে। দর্শক, আপনারা এখন দেখতে পাবেন, এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ সজনা দেখা যাচ্ছে। এবং এই সজনাগুলো যেমন ধরে বেশি, তেমনই করে এই সজনাগুলো লম্বা এবং খুবই মোটা। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব মোটা সজনা এবং প্রচুর পরিমাণে আমাদের এই গাছে ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ সজনা হতে পারে এই প্রজাতির সজনার মধ্যে। এবং এই সজনাগুলো কিন্তু খুবই মোটা হয় এবং লম্বা হয়। অনেকে বলে থাকেন যে হ্যাঁ, এই ধরনের সজনাগুলো টেস্টি না। আমি নিজে খেয়েছি এই ওডিসি 3 সজনা, খুবই টেস্টি। এবং এই সজনার ভিতরে আরেকটা বিষয় হচ্ছে যে যে আঁশগুলো থাকে, এই আঁশের পরিমাণ কম, উপরের যে খোসা সেটা তো থাকবেই, কিন্তু আঁশের পরিমাণ ভিতরে কম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই গাছে কি পরিমাণ সজনা হয়েছে, প্রচুর সজনা ঝুলে আছে। আর এক একটি সজনা প্রায় 2 ফিট পর্যন্ত লম্বা এবং খুবই মোটা। 5 থেকে 6টি সজনা 1 কেজি হয়ে যাবে এমন সাইজের সজনা। এগুলো খুবই ভালো জাতের সজনা, সারা বছর গাছে থাকে এই ইন্ডিয়ান ওডিসি 3 সজনা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই গাছে প্রচুর সজনা ছিল, এগুলো আমরা পেরেছি, কিছু সজনা খেয়েছি আমরা এবং এগুলো থেকে আমরা এখন বীজ তৈরি করব। এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ সজনা আছে। দর্শক, এখানে একটি সজনা দেখতে পাচ্ছেন, প্রায় 2.5 ফিট লম্বা হবে সজনাটা। দেখতে পাচ্ছেন খুব মোটা এবং খুব লম্বা আকৃতির সজনা, প্রচুর ধরেছে। তো যারা এই ইন্ডিয়ান ওডিসি 3 সজনার চারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই সজনার চারাগুলো দিতে পারবো। আমাদের কাছে এই ইন্ডিয়ান ওডিসি 3 অরিজিনাল সজনার চারা আছে এবং এই সজনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো থেকে বীজ করে আবার আমরা নতুন চারা তৈরি করব। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।